হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হরিপাল রেলওয়ে সাবওয়ের দাবিতে হরিপাল থানাপাড়ায় ও হরিপাল স্টেশনের বৈকাল চারটায় এক মহা মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন মন্ত্রী বেচারাম মান্না ও আরও অনেক তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। স্থানীয় মানুষের দাবি, এই জায়গায় একটি সাবওয়ে করতে হবে, কারণ লাইন পারাপার হতে গিয়ে অনেক সময় দুর্ঘটনা ঘটছে। এই দাবি নিয়ে কমপক্ষে দু হাজার স্থানীয় মানুষ পথে নামেন। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না সাংবাদিককে কি বললেন।
দাদা, কি বলবেন আজকে হরিপালে সাবওয়ে দাবি
দেখুন, আমরা আগেও বলেছি যে আমাদের হরিপাল হরিপাল থানার সামনে আমাদের সাবওয়ে জরুরি। মানুষের সময় নষ্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রাণ যাচ্ছে এবং মানুষের সময় নষ্ট হচ্ছে। আমরা হড়া রেলগেটের কাছে দাবি করেছি এবং নালিকুল স্টেশন সহ কল লাইন, তারকেশ্বর লাইনে মোট ষোলোটি সাবওয়ে এবং ফ্লাইওভার দাবি করেছি। রেল যেটা মনে করবে, যেখানে যদি মনে করে সাবওয়ে করবে করবে, যেখানে রেল ফ্লাইওভার করবে সুযোগ থাকবে করতে পারে। আমাদের এটা করতে হবে, না করলে আমাদের এই আন্দোলন দীর্ঘস্থায়ী চলবে।
এবং
কেন রেল লাইনের ধারে আপনারা দেখেছেন লোহার ব্যারিকেড দিয়েছে, মানুষ চাষ করতে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, ছাত্রকে মাকে রেল লাইনে হাত ধরে পার করে দিতে হচ্ছে। রেলের সংখ্যা, এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন, মালগাড়ির সংখ্যা বেড়েছে, স্পিড বেড়েছে, রেল বাজেটে টাকা খরচ করছে, নিরাপত্তা সমস্ত কিছু হয়েছে, কিন্তু অ্যাক্সিডেন্টও হচ্ছে। কিন্তু রেল যে গ্রামের ওপর দিয়ে গেছে, যে ব্লকের ওপর দিয়ে গেছে, সেই মানুষগুলোর দুর্ভোগের কথা মানুষ চিন্তা, রেল চিন্তা করছে না। সেই জন্য মানুষই রেলকে ভাবাবে যেটা মানুষের দরকার, এই কাজ অবিলম্বে করতে হবে এবং যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং একুশ তারিখে ডিআরএম অফিস ডেপুটেশন আছে, সেই ডেপুটেশনে আমাদের হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করবে।
কি বার্তা দেবেন একটাই?
বার্তা একটা সাধারণ মানুষকে যে আন্দোলনে সামিল হন, আন্দোলনই মানুষের জয় এনে দেবে।
এইদিকে।
লড়বে। এই হরিপাল থানার সামনে সাবের দাবিতে তৃণমূল কংগ্রেস রাস্তায়। তাই তো বলি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বেচারাম মান্নার ডাকে আন্দোলনকে সংগঠিত। হরিপাল থানার সামনে সাবের দাবিতে সমস্ত মানুষ এক হও।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.